আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কফি খাওয়ার বেশ কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। তো কফি চা এমন একটি পানীয় যা আমাদের সকালে এবং রাতে এবং অফিসে কাজকর্ম করে শরীরকে চাঙ্গা করতে খেতেই হয়। যারা কফি লাভার রয়েছেন বা যারা কফি পছন্দ করেন তারা দিনে তিন থেকে চার কাপ কফি খেয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, অনেকেই মনে করেন কফি খেলে বিভিন্ন ধরনের ক্ষতি হয়, আবার অনেকেই ক্ষতি উপকার না বুঝেই তার ভালো লাগে শরীরকে চাঙ্গা করার জন্য কফি খেয়ে থাকেন। তো আজকে আমরা এই ভিডিওতে কফি খাওয়ার বেশ কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। তো এক নম্বর হচ্ছে উদ্বিগ্নতা দূর করতে। যারা মানসিক চাপে থাকেন, আমাদের মস্তিষ্কে সংক্রান্ত নিউরোট্রান্সমিটারকে প্রয়োগ করে ক্যাফেইন। এটি উদ্দীপক জাতীয়, যে কারণে আমরা মেজাজ ধরে রাখতে পারি ও মানসিক শক্তির অনুভব করি। বিভিন্ন ধরনের চাপ সামলে নির্বিঘ্নে কাজের মনোযোগ দেওয়ার জন্য এক কাপ কফির বিকল্প নেই। এটি আমাদের উদ্বিগ্নতা ও মানসিক চাপ কমিয়ে কাজে মনোনিবেশ করতে সাহায্য করে। দুই নম্বর, হজম ভালো করে। হজমের সমস্যা ঠিক করতে বা হজম ভালো করতে সাহায্যে নিতে পারেন কফি। এই পানীয় আপনার বিপাকীয় তিন থেকে এগারো শতাংশ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। এটি আপনার শরীরকে চাঙ্গা করার পাশাপাশি আপনার শরীরের হজম শক্তি বৃদ্ধি করবে। তো প্রিয় বন্ধুরা, শক্তি বৃদ্ধি করে। আপনি যদি কফি পান করেন তবে তা আপনার অ্যাড্রেনালিন লেভেল বাড়াতে কাজ করে এবং ফ্যাটি অ্যাসিড ক্ষরণ করে। এর ফলে যেসব চর্বি কোষের জন্য ক্ষতিকারক সেগুলো দূর করে। তাই শরীরচর্চার আগে কফি পান করলে তা অনেক বেশি উপকার করে। এই কারণেই শরীরচর্চার পরেও আপনি নিজেকে দুর্বল অনুভব করবেন না। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আমাদের সুস্থতার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কতটা জরুরি এ বিষয়ে সাধারণ সবাই কমই জানা রয়েছে। আপনি যদি নিয়মিত কফি পান করেন তবে মিলবে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, কারণ কফি হলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এমনকি বিভিন্ন ফল ও সবজির তুলনায় বেশি অ্যান্টিঅক্সিডেন্ট মিলবে কফিতে। পাঁচ নম্বর হচ্ছে অসুখ দূর করে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত, যারা নিয়মিত কফি পান করেন তারা মারাত্মক সব অসুখ যেমন liver cancer, stroke, depression, asthma থেকে দূরে থাকেন। কফিতে থাকা অনেক উপকারী উপাদান এসব রোগের থেকে আপনাকে মুক্ত থাকতে সাহায্য করে। ছয় নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রতিদিন দুই কাপ পর্যন্ত কফি পান করতে পারেন, এর বেশি পান করে ভালো না। এর অভ্যাস আপনাকে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি দেবে। তবে পেট খারাপ বা ডায়রিয়ার মতো সমস্যা হলে কফি খাওয়া থেকে বিরত।